যে বাক্সুপ দেখছো, আইকলা বাস দিয়ে দেব কিন্তু তোমারে।
স্যার ঘরটা পাওয়ার কোনো রাস্তা নাই?
রাস্তা একটা আছে।
আমার আইফোন কিনতে আরো 10,000 টাকা লাগবে।
আমি একটা চোখ বিক্রি করে দিলাম, আবার একটা কিডনিও বেচলাম।
বাঁচাও বাঁচাও বাঁচাও।
তুই লাইরা আমাকে রাখিয়ে দিই।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এতে ক্যান্সার হয়।
হুন্ডা নিয়ে জানে শার্ট প্যান্ট পরা একটা লোক আইতেছে, কিস্তি এলা মনে হয়, তাড়াতাড়ি ভাগে।
আব্বা আমার কাছে কোনো টাকা পয়সা নাই বুঝছো, তুমি সামলাও, আমি গেলাম।
ওই দাদা, আপনার পোলা কোনো গা?
সকাল সকাল কি বাল ফালা যাইছো কিস্তির লেগা? পুষ মাসের শীতের মধ্যে মানুষ শীতে কাঁপতে কাঁপতে বাইরে হারে না, তুমি আইছো কিস্তির লেগা। এই যে বাক্সুপ দেখছো, আইকলা বাস দিয়ে দেব কিন্তু তোমারে।
আসলে দাদা আমি তো কিস্তির লেগে আই নাই গা, আপনার পোলা নামে একটা সরকার থেকে ঘর আসছিল, ওই ঘরের তদন্ত করবার লেগে আইছিলাম। হাই গা, যে তো লাগবে না কর যাই কেন।
হে দাদা ভাই শোনেন, আমগো নামে ঘর আইছে।
স্যার স্যার আঙ্গ নামে ঘর আইছে, আঙ্গ ঘরটা খুব দরকার, আঙ্গ দিন স্যার।
না, আপনার ঘর দেন যাও না, নাম কাইটা দিছি, আপনারা বেয়াদবি করছেন আমার লগে।
হায় হায় কি সর্বনাশ করে হালাইলাম রে। হায় হায়। হে দাদা ভাই শোনেন শোনেন, আমার ভুল হয়ে গেছে গা। ঘরটা আমার পুলা খুব দরকার, ঘরটা আমার ধ্যান রাখবো।
স্যার ঘরটা পাওয়ার কোনো রাস্তা নাই?
রাস্তা একটা আছে,
কত কত?
বেশি না, মাত্র 2550 টাকা।
আচ্ছা আমি এখনই আইনা দিতেছি। স্যার এনে 2550 টাকাই আছে, আরো বাড়াই দিছি 10 টাকা আনে চা খাবার নিগা ধরেন।
ধন্যবাদ। অনেকদিন ধরে কিস্তিটা দিতেছেন না, তাই কিস্তি নেওয়া নাকি এই কৌশলটা খাটাইলাম।
হ্যাঁ হ্যাঁ লস না খেয়ে গেলাম গা।
শালা কিস্তি নিবা নিগা কি কৌশল কাটাইলো, এখন তো আমার উপায় নাই, এখন যে আমার বয়ে কি করবো গো।
থাক কইলে নুকা আমার স্বর্ণ কিনা টাকা তুই কিস্তি দিছস না, হারাম দাদা থাক তো বইরা।
এই নাও টেহা,
কত আছে?
2500 টাকা আছে।
এত কম কে? আমার আইফোন কিনতে আরো 10,000 টাকা লাগবে।
আমি বেকার মানুষ, আমি এত টাকা কই পামু? তোমার এই আইফোনের চক্করে বইরা আমি একটা চোখ বিক্রি করে দিলাম, আবার একটা কিডনিও বেচলাম। আমি কিস্তি আলা না, তারপরও কিস্তি আলা খাই যা, খালি তোমার এই আইফোনের লেগা। আম্মা সে বেঁচে বুয়া কিস্তি আলা সাজা টেহা নি, আমার আর কত কি করবার নিয়ে কও তুমি কও।
কিরে ওরা অনু তক্কা তক্কি করতেছ অনেকক্ষণ দিরা, কি হয়েছে অনু?
আমি বুঝছি তুমি হলো ফকিন্নি, তোমার হাতে সম্পর্ক রাখা সম্ভব না। যাও, তোমার সাথে ব্রেকআপ।
তারাও ব্রেকআপ যেহেতু করবাই, শেষ একটা গিফট নিয়ে যাও।
বাঁচাও বাঁচাও
এই বেটা, তুই এটা কি করলি? তুই একটা মেয়ের জীবন নষ্ট করে দিলি।
স্যার স্যার শুনুন
কোনো কথা শোনার টাইম নাই। তুই এটা কি করলি? একটা মেয়ের জীবন নষ্ট করে দিলি। তোর আজকে থানা নিয়ে তোর তো আর কোনো কথা নাই, তোর থানা নিয়ে কিরে কি সিট দিলি?
স্যার, আমার কথাটা শুনুন।
এটা আবার নুনটাল নিলে না একে?
আপনারা তো স্যার আমি এডি বলতে পারতেছেন, জানেন, বুঝতে পারি করতেছেন না। আসলে ও হলো আমার গার্লফ্রেন্ড। ও আমারে কইছিল কি জানেন, যে আমি যদি তোমার কোনোদিন ছাইরা যাই তুমি আমার মুখে মুইতা দিও। আসলে ডাইরেক্ট মুইতা দেওয়া সম্ভব না, তাই আমার মুখে আমার মুখ ঢেলে দিছি।
তাই বলে আমার মুখে দিবি?
আমি তো বোঝা ট্রাই করতেছিল না, হেনে আলের মুখ মেরে দিছি।
এ ছি, তোর মুখে বা গুন্ধ কে?
স্যার আসলে এটা আমার মত না, আঙ্গাবাড়ি কালা কুত্তার মত। তোমার আমার মত না দিয়ে কুত্তার মত কিনে দিলাম জানো, কারণ তুমি আমার মতের যোগ্যই না।
ভাই ভাই তুমি এনু তোমার নিজের সরকার তুমি গড়াইছে।
তাই নাকি? আসলে জানাইতাছি, আমি যদি এই গেটআপে থাকি তাহলে তোমার ঘর দিব না, আমার গেট আপ চেঞ্জ করতে হইব।
আপনার নামে কি খোকন?
হ স্যার, আমার নামই তো খোকন। আমি কেডা?
আমি সরকারি অফিসার, আপনার নামে একটা ঘর আসছে, সেই ঘরে তদন্ত করতে আমি আপনার কাছে আসছি।
ও স্যার আনে, স্যার আমি খোকন। হ আমি খোকন। আমার স্যার ঘর পাতি কিছু নাই, দেখুন স্যার আমি ভাঙ্গা ঘরের মধ্যে পড়ে থাকি। আমার স্যার কিচ্ছু নাই, আমার ভাই বোন বাপ ভাই কিচ্ছু নাই, আমার একটা ঘর দরকার স্যার, আমার ঘরটা দিন।
আপনার তো দেখা গরিব গরিব মনে হচ্ছে না, চোখে চশমা।
আসলে স্যার হয়েছে কি, আমি গার্লফ্রেন্ডের চোখ করে বেরো শেষ হয়ে গেছি গা। গার্লফ্রেন্ডের আইফোন কিনে দেবে, একবার চোখ বেচছি, আরেকবার এই যে আমার কিডনিটা বেচছি, এখন আমি পুরা নিঃস্ব। স্যার আমার ঘরটা দেন স্যার, খুব দরকার আমার ঘরটা।
আচ্ছা, আপনার বাড়িতে কি বাথরুম আছে?
না স্যার, আমার বাড়িতে বাথরুম টাথরুম কিছু নাই, আমি বন জঙ্গলে আগি।
না, আমার কোনোভাবে বিশ্বাস হচ্ছে না আপনি বন জঙ্গলে হাগেন। আপনি আমার প্রমাণ দেখান।
স্যার আপনার বিশ্বাস হয় না? আউন স্যার, আমি প্রমাণ দেখাইতেছি। এই যে পুরো জায়গাটা দেখতেছুন, এই সবই হলো আমার আগার জায়গা।
আচ্ছা, আপনি হাগার প্রমাণটা দেন তোমাকে।
প্রমাণ লাগবো? আচ্ছা আমার দেখতে থাকুন, আমি দেখি না আমি কি রাখি। মনে করেন যে আমাকে রাহি, বুঝলেন, আমাকে রাহি যা থাকে তুই লাহিরা আমাকে রাখিয়ে দিই।
আরে আপনার তো আমার দরকার, আপনার লেগে তো আমার এই ঘরের বরাদ্দ রয়ে গেছে। কালকে থেকে আপনি ঘরে কাজ শুরু হয়ে যাবো।